এ সময় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের নাম বলতে গেলে প্রথমেই যে নামটি আসবে সেটি হচ্ছে কিং খান খ্যাত শাকিবের নাম। গল্পের প্রয়োজনে বিভিন্ন সময়ে বিভিন্ন নায়িকাদের সাথে অভিনয় করার পাশাপাশি বাস্তবেও পরিপূর্ণতা পেয়েছেন, তাদের মধ্যে বুবলি অন্যতম। এবার সেই বুবলি রোমাঞ্চ ছড়াবেন শরীফুল রাজের সঙ্গে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জানি আমি জানি তুই আপন কতখানি।
একটা সময় ছিল বাংলা সিনেমা মানেই শাকিব অপু জুটি। শাকিব ছাড়া অন্য নায়কের সাথে দেখা যেত না অপু বিশ্বাসকে। নানা কারণে সে জুটি এখন দেখা যাচ্ছে না। অপু এখন কাজ করছেন অন্যান্য হিরোদের সাথে।
বুঝবো না কারণ, শুনবো না বারণ।
তারপর শুরু শাকিব বুবলি জুটি। অপুর মতো শাকিব খান ছাড়া অন্য নায়কের সঙ্গে কাজ করতেন না চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। গত বছরের শুরুতে হঠাৎই চিত্রটা পাল্টে যায়। এরই মধ্যে তিনি নীরব, রোশান, আদর আজাদের সঙ্গে কাজ করেছেন। এছাড়া ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মাহফুজ আহমেদের বিপরীতে চয়নিকা চৌধুরীর পরিচালনায়ও একটি ছবিতে কাজ করছেন বুবলি। এবার নায়িকা রোমাঞ্চে মাতবেন এ সময়ের সেন্সেশন শরীফুল ইসলাম রাজের সঙ্গে। এ বছরের আলোচিত ছবি পরাণের ব্যাড বয় রাজের সঙ্গে দেয়ালের দেশ নামে একটি অনুদানের ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন বুবলি। সরকারি অনুদানে ছবিটি পরিচালনা করছেন মিশুক মনি। গত চব্বিশে মার্চ থেকে শুটিংও শুরু হয়েছে। বর্তমানে ঢাকায় গোপনীয়তা বজায় রেখে চলছে শুটিং। যদিও সোশ্যাল মিডিয়াতে ফাঁস হয়ে গেছে দেয়ালের দেশের কথা। তারপরে ছবিটিতে অভিনয়ের কথা স্বীকার করেন বুবলি। অভিনেত্রী সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এ ছবিতে অভিনয়ের জন্য তিনি অনেক আগেই চুক্তিবদ্ধ হয়েছেন। বুবলি বলেন, চুক্তিবদ্ধ হওয়ার পরে পরিচালকের কাছে জানতে পারি যে এই ছবিতে রাজও অভিনয় করছেন। এটা রাজের সঙ্গে আমার প্রথম কাজ। আশা করছি অন স্ক্রিন কেমিস্ট্রি সবার ভালো লাগবে। অন্যদিকে রাজ জানিয়েছেন, এই ছবিতে তাকে একটা নতুন লুকে দেখা যাবে। অভিনেতা বলেন, ছবির গল্প অসাধারণ। সকল জল্পনা কল্পনা ছাপিয়ে ভালো ছবি উপহার দেখ প্রিয় তারকারা, এমনটাই চাওয়া সিনেমা প্রেমীদের।
রূপসী আমি খুব দামি, আমি মামাস ডল
Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।
কোলাহল। রূপসী আমি খুব দামি, আমি মামা।